আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে রওনা হলাম মদিনার ভিতরে বিখ্যাত বাজার কুদরা, তার উদ্দেশ্যে আমরা তিনজন রওনা হলাম। অবশেষে চলে আসলাম কুদরা, মদিনার বিখ্যাত বাজার, যেখানে সব পাওয়া যায়। অনেক বড় একটা বাজার, যেখানে না আসলে বুঝতে পারবেন না, হাজার হাজার বাঙালি এখানে বাজার করতে আসে। কুদরায় আসার পর আজান দিয়ে দিছে মাগরিবের। তারপর আমরা তিনজন গাড়ির থেকে নেমে মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। সামনে দেখতে পাচ্ছি আবার এক আমাদের বাঙালি ভাই তিনটা মুরগি লয়ে বয়ে রয়েছে, আর কিছু সামনে সামান টামান। তাহলে আমরা সামনে আজানের নামাজের টাইম হয়ে গেছে, তারপর আর বেশি লেট না করে আমাদের মসজিদের উদ্দেশ্যে রওনা হলাম। মসজিদের সামনে গিয়ে দেখি একটা ফুটপাত, দুই তিনটা মহিলা বয়ে রয়েছে, উনি ব্যাগ কাপড় নিয়ে গুছাইতেছে। অবশেষে আমরা উজু করার উদ্দেশ্যে রওনা হলাম।
উজু করার উদ্দেশ্যে রওনা হওয়ার পর ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পর দেখলাম অনেক মানুষ উজু করার জন্য ভিড় করতেছে। একজন উজু করতেছে, তারপর আমি উজু করলাম। উজু করার শেষ, পানি আসে না, তারপর রওনা হলাম মসজিদের ভিতরে ঢোকার জন্য।
বাজারে ঢুকে পড়লাম। এই বিখ্যাত বাজারে আলহামদুলিল্লাহ বাঙালি, পাকিস্তানি, আজনবী, ইমুনি, বরমায়া সকল মানুষ এখানে বাজার করতে আসে। মদিনার মধ্যে অনেক বড় একটি বাজার, যেখানে সব সব কম দরে পাওয়া যায়। আশা করি সবাই আসবেন আমার ভিডিওটি দেখে। আর আমার ভিডিওটি যারা দেখছেন সবাই ইনশাল্লাহ আমাকে সাপোর্ট করবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আমি যেন আপনাদের আরও একটি ব্লগ নিয়ে সামনে আসতে পারি, আমার জন্য দোয়া করবেন। আর এই কুদরা বাজারে আলহামদুলিল্লাহ অনেক শাক সবজি ফল অনেক কিছুই আছে আলহামদুলিল্লাহ, দেখতে পারেন। আর ইনশাল্লাহ পরবর্তী আপনারা সবাই যদি আমার সাপোর্ট করেন ইনশাল্লাহ আবার দেওয়া হইব কিছুদিন পরে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।